হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন হলো তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না। অ্যাকচুয়ালি এত ব্যস্ততার মাঝখানে না যে ভিডিওটা যে করে তোমাদের সাথে শেয়ার করব সেই টাইমটুকুও নেই। তো যাই হোক, তো আজকে শেয়ার করছি তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও। এটা ছিল হচ্ছে আমাদের কলেজের পিকনিক। হ্যাঁ, আমাদের কলেজ উইকের লাস্ট ডে ছিল। আমাদের IINR, International Institute of Nursing and Research আমাদের কলেজটার নাম। তো আমরা পিকনিকে গিয়েছিলাম হচ্ছে কল্যাণী বাইপাস রোড পাশে যে গীতশ্রী গ্রিন ভিউ পার্কটি রয়েছে সেখানে আমরা গিয়েছিলাম। তো তোমরা মদনপুর কিংবা কল্যাণী নেমে Madanpur Kalyani bypass road Gitashree green view park বললেই তোমাদের কিন্তু একদম পার্কের সামনে নামিয়ে দেবে। পার্কের প্রবেশ মূল্য হচ্ছে 30 টাকা। তো আমাদেরকে এক্সট্রা করে কোনো পেড করতে হয়নি, যেহেতু এটা পিকনিক স্পটটা ভাড়া করা হয়েছিল আমাদের কলেজের তরফ থেকে। তো পিকনিকের এই স্পটটা কিন্তু অনেকটাই বড় ছিল এবং খুব সুন্দর ছিল, ছবি ভিডিও করার জন্য কিন্তু খুব সুন্দর ছিল। আর এদিকে ফলের বাগান, ফুলের বাগান খুব সুন্দর ছিল। তো তোমরা ভিডিওটা দেখে জানিও কেমন লাগলো। আজ এই পর্যন্তই, টাটা।